আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দে এবং টাইপ ফোর হচ্ছে ফলা ও অন্যান্য। আমাদের পরিচ্ছেদ আট যে উচ্চারণটা আছে, উচ্চারণের ফলা এবং অন্যান্য যে টপিকটা আছে সেটা উচ্চারণ নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা দেখি আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে। আচ্ছা, তাহলে দেখো, একটি মাত্র ধ্বনি বিশিষ্ট উচ্চারণ সবসময় কেমন হয়? সবসময় কি হয়? দীর্ঘ হয়, উচ্চারণটা বেশি করতে হয়। কোন ব্যঞ্জন ধ্বনি বর্ণসমূহের উচ্চারণ স্থান অগ্রতালু? দেখো অগ্রতালু কোনটার? তালু আমরা জানি তালব্য ব্যঞ্জন হচ্ছে চ ছ জ ঝ, তাই না? কণ্ঠ তালু, কণ্ঠের পরে তালু আসে, তাহলে এটা উত্তর কি হবে? বত্রিশের দুই। চৌত্রিশে দেখো কি বলা আছে, চবর্গীয় ধ্বনির আগে নিয় থাকলে এর উচ্চারণ বৈশিষ্ট্য কি রকম থাকে? হারিয়ে যায়, বজায় থাকে, জীবন্ত থাকে, সহজ হয়। এটা উত্তরটা কি হবে? বজায় থাকে, ঠিক আছে। এরপর দেখো ঋণ এর সঠিক উচ্চারণটা কি? আমরা জানি রি সব ঋণের এটা উচ্চারণটা কি? রয় রশ্মি রি দিয়ে হয়ে থাকে, আর মূর্ধন্যের উচ্চারণ তো হয় না, হয় সবসময় দন্ত নয়ের উচ্চারণ। তাহলে সঠিক উত্তর কি আমাদের চৌত্রিশের ক। কেউ আবার খ দাগ দিবে না, মূর্ধন্যের উচ্চারণও কিন্তু হয় না, ঠিক আছে। কোন বর্ণগুলো নিজস্ব কোনো ধ্বনি নেই? ক্ষীয়, গ, খণ্ডত্ব নাকি নিয়? নিয়র কোনো নিজস্ব উচ্চারণ নেই। ধ্বনি নেই মানে কি? উচ্চারণ নেই কে বোঝানো হচ্ছে। এরা প্রত্যেকটাই তাকে একটা বর্ণ, কিন্তু নিয় তার একটা নিজস্ব উচ্চারণ নেই, সে এক একবার এক এক রকম উচ্চারিত হয়ে থাকে। এই বর্ণের উচ্চারণ কয় রকমের হয়ে থাকে? দুই রকমের, সংবৃত উচ্চারণ, বিবৃত উচ্চারণ, বা স্বাভাবিক উচ্চারণ, বিবৃত উচ্চারণ। মৌমাছি এর সঠিক উচ্চারণ হলো মৌ, এটা হবেই না, ও আছে, মৌ হবে না, ময় ওকার হওয়ার কথা ছিল, মৌ মাছি না, ময় ওকার, মৌমাছি, একটা শুরুতে একটা ও এর উচ্চারণ কিন্তু আছে। এই ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? যখন এটা শুরুতে থাকে বা আদিতে থাকে তখনই কিন্তু পাওয়া যায়। বফলার উচ্চারণ নেই কোন শব্দে? বফলার উচ্চারণটা কোন শব্দে পাওয়া যাচ্ছে না? দেখো অশ্ব, পক্ক, বিশ্বাস প্রত্যেকটাতেই বফলা থাকার কারণে আমাদের ফলার কারণে দ্বিত্ব উচ্চারণ হচ্ছে, অর্থাৎ ছয়ের সাথে থাকায় স দুইবার উচ্চারণ হচ্ছে, বিশ্বাসের ছয়ের সাথে থাকায় স দুইবার উচ্চারণ হচ্ছে, পক্কর কয়ের সাথে থাকায় ক দুইবার উচ্চারণ হচ্ছে। শুধুমাত্র শ্বশুর বানানটাতেই শয়ের সাথে বফলা থাকলেও এখানে আসলে বফলার কারণে কোনো কোনো কিছু উচ্চারণ দুইবার হচ্ছে না, অর্থাৎ এটার কোনো নিজস্ব উচ্চারণ আসছে না। তাহলে উনচল্লিশ উত্তর কি? চার। চল্লিশে দেখো কি বলা আছে, শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে সেই ব্যঞ্জন উচ্চারণ কি হয়, কি রকম হয়ে থাকে বলতো? দ্বিত্ব যায়, দুইবার হয়। বেশিরভাগ ফলার ক্ষেত্রে এরকম প্রশ্ন আসে আর উত্তর দ্বিত্ব হয়, এটাই হয়। শব্দের প্রথম বর্ণে মফলা থাকলে ম এর উচ্চারণ কার মতো হয়ে থাকে? ম এর মতো, মো এর মতো, অ এর মতো নাকি অ এর উপর চন্দ্রবিন্দু? দেখো মফলা যেহেতু একটা নাসিক্য ব্যঞ্জন, সেটাকে রিপ্রেজেন্ট করবে কে? চন্দ্রবিন্দু। নাসিক্য ব্যঞ্জন অর্থাৎ আমাদের যে নাসিক্য পাঁচটা ব্যঞ্জন আছে যেটা আমরা পরিচ্ছেদ সাথে শিখে এসেছি, উম, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। এই পাঁচটা ব্যঞ্জনের সময় কিন্তু সব সময় কি হয়, ব্যঞ্জনটা উঠে গেলে তার পরিবর্তে একটা চন্দ্রবিন্দু দিতে হয়। নাসিক্যকে রিপ্রেজেন্ট করে চন্দ্রবিন্দু, তাই এই জায়গাটাতে অবশ্যই লক্ষ্য রাখবে চন্দ্রবিন্দু আছে নাকি কোনটায় নেই, এইটার উপর নির্ভর করে উত্তরটা হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।